GTM STAR চ্যানেলের উদ্যোগে আজকের বিশেষ নিবেদনটি শোনার আগে আমার সমস্ত প্রিয় শ্রোতা বন্ধু এবং সাবস্ক্রাইবারদের অনুরোধ করব, তারা যেন, যারা এখনও সাবস্ক্রাইব করেননি, তারা যেন একটা সাবস্ক্রাইব আর একটা লাইক অবশ্যই করে যান। আজকের বিশেষ নিবেদনটি হলো, SIRনিয়ে কিছু মানুষ রাজনৈতিক ফায়দা তুলতে মানুষকে ভুল বোঝাচ্ছে আর আতঙ্কিত করে তুলছে। সাবধান হন। শুনুন বিস্তারিত। SIR কারোর নাম বাদ দেবার জন্য নয়, কারোকে অযথা হ্যারাসমেন্ট করার জন্য নয়, কারোকে আতঙ্কিত করার জন্য তো নয়ই। SIR শুধুমাত্র ত্রুটিমুক্ত একটা নাগরিক পঞ্জিকা দেশকে উপহার দেবার জন্য ECI-এর একটা উল্লেখযোগ্য প্রচেষ্টা মাত্র। সেটা নিয়েও যদি রাজনীতি হয়, মানুষকে ভয় দেখিয়ে আতঙ্কিত করে আর তাদের ভুল বুঝিয়ে তাদের ভোটটা নিজেদের বাক্সে আনার জন্য জঘন্য প্রচেষ্টা হয়, এর চেয়ে বড় অপরাধ আর কি হতে পারে? আমরা সকলেই জানি নির্বাচন কমিশন একটা স্বশাসিত, স্বাধীন এবং ক্ষমতাশালী একটা নিরপেক্ষ সংস্থা, যাদের উদ্দেশ্যটাই হলো শুধুমাত্র অনুপ্রবেশকারী আর মৃত ভোটারদের জায়গায় ঢুকে থাকা অবাঞ্ছিত কিছু ভুতুড়ে ভোটারদের নাম খুঁজে খুঁজে বার করে বাদ দেওয়া। তাতে ভারতীয় নাগরিকদের কি ক্ষতি হতে পারে? তাদের কোন পাকা ধানে মই পড়তে পারে, যার জন্য উদ্দেশ্যপ্রণোদিতভাবে মানুষকে আতঙ্কগ্রস্ত করে তোলা হচ্ছে? এটাই বাংলার বহু মানুষের আজ প্রশ্ন। 7ই ফেব্রুয়ারি 2026 যখন সংশোধিত নাগরিক পঞ্জিকাটি মানুষের কাছে তুলে ধরা হবে, যারা মানুষকে এতদিন ভয় দেখাচ্ছিল, ভুল বোঝাচ্ছিল, তাদের মুখে যেমন চুনকালি পড়বে, তেমনই মানুষও তেমন তাদের ধিক্কার জানাবে, বর্জন করবে। लेने के ज़्यादा देने पड़ जाएगा, এটাই আসল সত্য, বাকি সব মিথ্যে। এখনও পর্যন্ত যারা আপনাদের প্রিয় চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, একটা সাবস্ক্রাইব আর একটা লাইক করে যাবেন। ধন্যবাদ।